যারা ইন্দোনেশিয়া ভ্রমণ করতে চান ফেব্রুয়ারি, মার্চ এবং জুনের দিকে, তাদেরকে অবশ্যই ডিসেম্বর মাসে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনারা জানেন যে ইন্দোনেশিয়া tourist visa apply করতে হলে অবশ্যই ইন্দোনেশিয়া এম্বাসি থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর এই অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু প্রতি মাসে অল্প সংখ্যক কিছু অ্যাপয়েন্টমেন্ট স্লট তারা ওপেন রাখে, তারপরে তারা এটা বন্ধ করে দেয়। সো যারা প্ল্যান করছেন যে ইন্দোনেশিয়া ট্রাভেল করবেন বা ইন্দোনেশিয়া ভ্রমণ করবেন, তো তারা এখন থেকে প্রস্তুতি নিতে হবে। যারা চাচ্ছেন যে আপনারা visa apply করবেন, তো আমাদের মাধ্যমে ফুল সার্ভিসটা নিতে পারেন। আমরা আপনার অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে আপনার পাসপোর্ট সাবমিশন এবং পাসপোর্ট কালেকশন থেকে পুরো সার্ভিসটা আমরা দিব ইনশাল্লাহ। তো যারা প্ল্যান করে রেখেছেন আপনারা ভিসার জন্য আবেদন করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের whatsapp নাম্বার দেওয়া আছে, আমাদের ইমেল আইডি দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা হচ্ছে যে আপনাকে ফুল সার্ভিস দিব, আপনার এম্বাসিতে যাওয়া লাগবে না। আমরা আপনার পুরো ফাইলটা প্রসেস করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর আপনার ফাইল সাবমিট করে তারপর আপনার পাসপোর্ট কালেকশন করে দিব ইনশাআল্লাহ। আর ইন্দোনেশিয়ার ভিসাটা খুবই ইজি বর্তমানে। আর আরেকটা বিষয় হচ্ছে যে ইন্দোনেশিয়া স্টিকার ভিসাতে আপনারা সবাই জানেন একটা সময় অনারেবল ছিল, এখন ভিসা নিতে হয়। আর হচ্ছে যে থাইল্যান্ডের যে স্টিকার ভিসা সেটা বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাচ্ছে। জানুয়ারি থেকে তারা স্টার্ট করবে যে এই থাইল্যান্ডের জন্য ই ভিসা, থাইল্যান্ডের ই ভিসাটা চালু হবে জানুয়ারি থেকে। সো যারা স্টিকার ভিসা পছন্দ করেন বা স্টিকার ভিসা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। মোটামুটি যেন আপনাদের এক থেকে দুইটা দেশ যেন ট্রাভেল করা থাকে এবং প্রফেশনাল ডকুমেন্ট যেন থাকে, specially bank statement, trade licence, business করলে, আর যদি আপনি জব করেন তাহলে অবশ্যই আপনার এনওসি থাকতে হবে। সো এই ডকুমেন্টসগুলো ম্যান্ডেটারি, যদি এগুলো থাকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, আমরা ভালো সার্ভিস দিব আপনাদেরকে। এবং এটাই বলবো যে ইন্দোনেশিয়ার যে ভিসা, স্টিকার ভিসা, তাদের ভিসার রেশিও খুবই ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের স্টিকার ভিসা দিচ্ছে। আপনারা যারা স্টিকার ভিসা লাইক করেন, স্টিকার ভিসা নিতে চাচ্ছেন, তো তারা মোটামুটি এই ইন্দোনেশিয়া আপনাদের জন্য একটা ভালো অপশন। যেহেতু অন্যান্য দেশের ভিসা আস্তে আস্তে ই ভিসা চালু হয়ে যাচ্ছে, স্টিকার ভিসা বন্ধ হয়ে যাচ্ছে, তো এখন আমি মনে করি এটা ভালো একটা অপশন ইন্দোনেশিয়া। আপনারা ইন্দোনেশিয়ার ভিসাটা নিতে পারেন। একটা কথা মনে রাখবেন, প্রফেশনাল ডকুমেন্ট যেন ঠিক থাকে এবং আপনার মোটামুটি এক থেকে দুইটা দেশ যেন আপনার ভ্রমণ করা থাকে, মিনিমাম অ্যাটলিস্ট ইন্ডিয়া ভ্রমণ যেন থাকে, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, মালদ্বীপ এইসব দেশ যেন ভ্রমণ করা থাকে, বা অন্যান্য যে কোনো দেশ মোটামুটি এক থেকে দুইটা দেশ যেন আপনার ভ্রমণ করা থাকে। তাহলে।